পেশায় ল ক্লার্কে কাজ করি ব্রাই উকিলের কাছে আমি একজন পেশায় ল ক্লার্ক আমি কান্দি কোঠে কাজ করি আমি আজকে মানে অন্য ব্রাই চেম্বারে গেছিলাম দিয়ে ফেরার পথে একটু কাজের চাপে দেরি হয়ে গেছিলো আমার ভরতপুর ব্লকে সাইকেল ছিল সাইকেলের পরে আমি বনে বনেমালিপুরের জন্য ক্যানেলের দিকে যাচ্ছিলাম তাল গ্রামে তিনটে ছেলে আমাকে সাইকেল থেকে মানে সামনে দাঁড়ায় তারপরে আমাকে সাইকেল থেকে নামায় নামানোর পরে ওরা আমাকে আমার অনিচ্ছার বিরুদ্ধে আমাকে শ্লেতাহানি করার চেষ্টা করে এবং আমাদের হাতে থাকা টর্চ লাইটে আমাকে মাথায় বেরিয়ে দেয় এবং আমার জামা কাপড় ছিঁড়ে দেয় আমার কিছু জায়গা রক্তপাত হয় তো জন রাস্তা আপনার পূর্ব পরিচিত না আমি এমনি চিনি না আমি যখন তালগ্রাম দিয়ে আসতাম ভরতপুর ওরা আমাকে মাঝে মাঝে মানে ডিস্টার্ব করত টন কাটতো কতদিন আগে থেকে আপনাকে ওরা আমাকে প্রায় ছ মাস এক বছর আগে থেকে টন কাটতো প্রায় মাঝে মাঝে করতো কারণ তো আমি প্রতিদিনই যাতায়াত করতাম তালগ্রাম থেকে

পার করে রাস্তা আটকে বলেছিল যে তোকে আজকে সুযোগ পেয়েছি কোনোদিন সুযোগ পাইনি রকম বলছিল তারপরে আমাকে বলছিল আজকে তোকে নষ্ট নষ্ট করে দেবো হেনা তেনা এইসব বলছিল আপনি কিভাবে রক্ষা পেলেন মানে ওদেরকে আমি চিনি না একটা চার চাকা গাড়ি আসলো দূর থেকে ওরা লাইট পেয়ে ভয়ে পালিয়ে যায় আমাকে ফেলে দিয়ে হ্যাঁ পিঠে আর এখানে করে আর হ্যাঁ ধস্তা ধস্তি করেছিল কানে কানসুরাতে চর মেরেছিল এবং ওদের হাতে একটা টর্চ লাইট ছিল মাথার বাঁ দিককে বাঁ সাইডে বেড়ে দিয়েছে আমি মানে এদের জন্য চরম শাস্তে চাই আইন ওদের ব্যবস্থা নেই